স্বামী স্ত্রীর ভাগ্যকে উজ্জ্বল করে তোলে যেসব মহিলার নাম এই অক্ষর দিয়ে শুরু হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নামের প্রথম অক্ষরের ব্যক্তি জীবনে অনেক বড় প্রভাব ফেলে। নামের প্রথম অক্ষরের সাথে ব্যক্তির রাশির সম্পর্ক থাকে, তাই বলা হয় নাম এবং গ্রহের মধ্যে গভীর সম্পর্ক থাকে। অধিকাংশ মানুষ তাদের নাম জন্মের সময় গ্রহদেবতার অবস্থান দেখে রাখে। আজ আমরা আপনাদের কিছু এমন অক্ষরের কথা জানাতে যাচ্ছি যেগুলোর মাধ্যমে যদি কোনো মহিলার নাম শুরু হয় তবে তাকে অত্যন্ত সৌভাগ্যশালী হিসেবে ধরা হয়। এই মহিলারা যাদের সাথে বিবাহ করেন তাদের স্বামীর ভাগ্য উজ্জ্বল করে দেন এবং তারা তাদের দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করেন। তারা তাদের স্বামীকে উৎসাহিত করেন এবং তারা সফলতার মূল কারণ হন। আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাবের কারণে তারা জীবনে সফলতা অর্জন করেন। এই অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মহিলারা খুবই সৎ ও পরিষ্কার মনের হন, তাদের মনের ভাব সরাসরি মুখে বলে দেন। যদি তাদের কুণ্ডলিতে শুভ গ্রহের সংখ্যা বেশি এবং ভালো রাজযোগ তৈরি হয়, তবে তারা তাদের স্বামীর জন্য খুবই শুভ হয়ে ওঠেন। তারা তাদের জীবনসঙ্গীকে অত্যন্ত নিষ্ঠা ও প্রেমে সমর্পিত থাকেন এবং সুখ দুঃখে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলেন। তাহলে চলুন জানি কোন অক্ষরের সাথে শুরু হওয়া নামের মহিলারা সবচেয়ে সৌভাগ্যশালী হন। এছাড়া যদি আপনি চান যে মা লক্ষ্মী আপনার উপর সর্বদা আশীর্বাদ দান করুন, তবে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার উপস্থিতি জানান দিন। নম্বর এক, সি অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মহিলারা তাদের চিন্তা এবং দৃষ্টিভঙ্গিতে অত্যন্ত স্পষ্ট হন। তারা তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সক্ষম হন এবং তাদের স্বামীর জন্য অত্যন্ত সৌভাগ্যশালী প্রমাণিত হন। তারা প্রতিটি পরিস্থিতি বুঝে সঠিক সিদ্ধান্ত নিতে দক্ষ। এই মহিলারা তাদের বুদ্ধিমত্তা এবং সময়ের সঠিক ব্যবহারে জীবনে সফলতা অর্জন করেন। সি অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মহিলারা খুবই আবেগপ্রবণ স্বভাবের হন এবং তাদের স্বামীর সাথে গভীর প্রেমপূর্ণ সম্পর্ক থাকে। তারা প্রতিটি পরিস্থিতিতে স্বামীর পাশে দাঁড়ান এবং তাদের সকল কাজের সহযোগিতা করেন, যা স্বামীর জীবনে অনেক উন্নতি নিয়ে আসে। নম্বর দুই, এইচ অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মহিলারা বিবাহিত জীবনের দায়িত্ব বুঝতে সক্ষম। তারা জীবনকে পরিকল্পিতভাবে চালান এবং তাদের স্বামীর প্রতি সর্বদা নিবেদিত থাকেন। তাদের স্বভাব শক্তিশালী হয়, ফলে তারা যে কোনো চ্যালেঞ্জ সহজেই মোকাবিলা করতে পারেন। তাদের প্রচেষ্টা এবং নিষ্ঠা স্বামীর ভাগ্য পরিবর্তন করে দেয়। নম্বর তিন, জি অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মহিলারা অত্যন্ত জিজ্ঞাসু এবং অনুপ্রাণিত হন।
তারা জীবনকে একটি শিক্ষা হিসেবে গ্রহণ করেন এবং প্রতিটি অভিজ্ঞতাকে শিখতে চান। তারা তাদের স্বামীকে অনেক অনুপ্রাণিত করেন। তাদের চিন্তা অত্যন্ত বাস্তবধর্মী হয়, যা তাদের জীবনের প্রতিটি পরিস্থিতিকে বুঝে এবং সঠিকভাবে সামলাতে সাহায্য করে। এই মহিলারা স্বামীর সফলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। নম্বর চার, এস অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মহিলারা অত্যন্ত স্নেহময় এবং যত্নশীল হন। তারা তাদের পরিবার এবং স্বামীর জন্য নিবেদিত থাকেন। তাদের যত্ন এবং প্রেম স্বামীকে মানসিক এবং আবেগিক সমর্থন প্রদান করে। এই মহিলারা স্বামীর জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসেন। নম্বর পাঁচ, এ অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মহিলারা খুবই তেজি এবং চতুর হন। এই মহিলারা কোনো কাজকে কৌশল করে সম্পাদন করেন। তারা পরিস্থিতি দেখে আসন্ন বিপদ থেকে আগেই প্রস্তুতি নিয়ে কাজ করেন। এই মহিলারা তাদের স্বামীর জন্য খুবই সৌভাগ্যশালী প্রমাণিত হন। তাদের সাধারণ জ্ঞান খুব ভালো থাকে, যার ফলে তারা ভালো এবং খারাপ মানুষের মধ্যে তফাৎ খুব দ্রুত বুঝে ফেলেন। তাদের সামনে কোনো ছলনা চলতে পারে না, তারা মানুষের মিথ্যা ধরে ফেলেন। এই মহিলাদের বিচক্ষণতার প্রশংসা সবসময় হয়। তারা ব্যর্থতা থেকে ভয় পান না এবং তাদের স্বামীকে সবসময় কাজের প্রতি অনুপ্রাণিত করেন। নম্বর ছয়, কে অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মহিলারা তাদের লক্ষ্য সম্পর্কে অত্যন্ত সজাগ হন। তারা তাদের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম এবং চেষ্টা করেন। তারা তাদের স্বামীর উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করেন। বিবাহের পর এই মহিলারা বিশেষ সফলতা অর্জন করেন। তারা স্বামীর প্রতিটি কাজের জন্য সম্পূর্ণ সহযোগিতা প্রদান করেন। তাদের ব্যবহার অত্যন্ত মধুর এবং ভালো হয় এবং তারা খুব দ্রুত অন্যদের মনে জায়গা করে নেন। তাদের স্বপ্ন খুব উঁচু হয়, তবে সেই স্বপ্ন পূরণের জন্য তাদের অনেক সংগ্রাম করতে হতে পারে। নম্বর সাত, এম অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মহিলারা সাধারণ এবং শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পছন্দ করেন। তারা সাধারণত অন্যদের সাথে বেশি সম্পর্ক রাখতে পছন্দ করেন না এবং বেশি প্রদর্শনও করেন না। তারা স্বামীর সফলতায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাদের স্বভাব খুবই গম্ভীর, তাই তাদের মনে কি চলছে সেটা বোঝা খুব কঠিন। নম্বর আট, পি অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মহিলারা অত্যন্ত প্রগতিশীল এবং চিন্তাশীল হন।
তাদের চিন্তাভাবনা এবং ভবিষ্যদৃষ্টি তাদেরকে প্রতিটি পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তারা তাদের স্বামীর সফলতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারা তাদের স্বামীকে অনেক ভালোবাসেন এবং সবসময় তাদের সেবা করেন। নম্বর নয়, আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মহিলারা খুবই দানশীল হন। তারা তাদের স্বামীর প্রতিটি কাজে সহায়তা করেন এবং কাঁধে কাঁধ মিলিয়ে তাদের পাশে থাকেন। তারা সবসময় স্বামীর সাথে থাকেন এবং প্রতিটি পরিস্থিতিতে তাদের সমর্থন দেন। এই মহিলারা তাদের বুদ্ধিমত্তা দিয়ে স্বামীর জীবনকে সুখী এবং সহজ করে তোলে। নম্বর দশ, টি অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মহিলারা খুবই কৌশলী এবং সচেতন হন। তারা সব পরিস্থিতিতে তাদের স্বামীর জন্য সহায়ক এবং অনুপ্রেরণামূলক হন। তাদের বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার কারণে তারা স্বামীকে সবসময় উৎসাহিত করেন এবং তাদের জীবনকে আরও ভালো দিকে পরিচালিত করেন। এই মহিলার সমর্থন এবং প্রচেষ্টা তাদের স্বামীর সাফল্যের কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, এই সমস্ত তথ্য জনস্বার্থে প্রদান করা হচ্ছে। বাস্তুশাস্ত্রের উপায়গুলি আপনার বিশ্বাস এবং আস্থার ভিত্তিতে চেষ্টা করুন। এই ভিডিওটি শুধুমাত্র আপনাকে ভালো পরামর্শ দেওয়ার উদ্দেশ্যে। আমরা কোনো ধরনের দাবি করছি না। যদি আজকের এই তথ্যটি আপনাদের ভালো লেগে থাকে, তবে ভিডিওটিকে একটি লাইক দিন এবং আপনার পছন্দের Sujit Inspiration চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে বেল নোটিফিকেশনটি অল করে রাখুন। রাধে রাধে।